তদন্ত কমিশন মূলত দুটো আসর নিয়ে কাজ করেছিল, বাংলাদেশ প্রিমিয়ার লিগ এবং Dhaka Premier Division Cricket League. BPL আমরা জানি বেশ কয়েকটা ম্যাচ নিয়েই আসলে সমস্যা ছিল এবং ঢাকা প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগের একটা ম্যাচ নিয়ে খুব আলোচনা হয়েছিল, খুব ব্যাটসম্যানরা খুব বাজেভাবে আউট হচ্ছিলেন, গুলশান এবং শাইনপুকুরের মধ্যকার ম্যাচ ছিল। সেই ম্যাচের কিছু ঘটনা, সেই ম্যাচের কিছু আউট হওয়ার ধরন পরবর্তীতে আমরা মিরপুরেও দেখি যে ক্রিকেটাররা সেগুলো অভিনয় করে দেখাচ্ছেন। তো সেসব নিয়ে তদন্ত কমিশন, স্বাধীন তদন্ত কমিশন কাজ করেছে এবং সেই তাদের তদন্ত কতটুকু হয়েছে, অনেকদিন আগের যেহেতু ঘটনা, সেসব নিয়ে গত কয়েকদিন ধরে বা বেশ কিছুদিন ধরে আমরা গণমাধ্যম ওনারা কথা বলছি যে তদন্ত রিপোর্ট কবে আসবে, কেন আসছে না, তো সেটা সুরাহা কত দূর হলো সেইটার জবাব খুঁজতে যে মানে বাংলাদেশের একটা শীর্ষস্থানীয় গণমাধ্যম একটা প্রতিবেদন প্রকাশ করেছে বা একাধিক প্রতিবেদন প্রকাশ করেছে, সেখানে তারা তদন্ত রিপোর্ট পুরোটা পেয়েছে এবং সেখান থেকে তাদের যা ফাইন্ডিংস, সেই ফাইন্ডিংসে আসলে আশানুরূপ কোনো ফলাফল আসলে পাওয়া যায়নি।